বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সোনারপাড়া গ্রামে। দর্শক দেখছেন যে আমরা ডিজি 1717 মরিচের ক্ষেতে অবস্থান করছি। এখানে 1 বিঘা জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি 1717 মরিচের আবাদ করা হয়েছে। এইটাই হলো ডিজি 1717। তো এই যে তীব্র তাপমাত্রার মধ্যেও এত সুন্দর ফলন হয়ে আছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমি বিশ্বাসও করতে পারিনি, মানে আমার মন বলছিল যে গিয়ে দেখব যে গাছ হয়তো একদম রোদে পুড়ে টুরে গেছে, মানে কল্পনার মধ্যে ছিল। তো এসে দেখলাম যে না, মানে পুরাটাই আলাদা একটা ব্যাপার। এই যে ডিজি 1717। কোন ক্লাসে পড়ো বাবা তুমি?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ।
মরিচের নাম ধরো, এটা কি নাম? ডিজি 1717।
ডিজি 1717।
হ্যাঁ।